এখন কেন অ্যারেস্ট করতে আসছেন? না না না, তখন তখন অ্যারেস্ট করতেন স্যার। বারবার বলছি, আপনারা কিন্তু আপনারা বেশি ভায়োলেশন করছেন।
আপনারা এমএলএ নিতে পারেন না, অন্যায় না। আমি যে কথা ওখান দিয়ে তো ওই রাস্তা দিয়ে তো
বলা হয়েছে তো,
ঘুরে বেড়াচ্ছে, আপনারা প্রথম কথা অ্যারেস্ট করেন।
করেন।
উনি এমএলএ, বলছি তো। সবাই পিছনে।
আরে পেছনে সরো না, পেছাও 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 পেছাও, এই পেছাও।
দিদি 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 দাদা, ও দাদা, ছেড়ে দে না, ওনাদের করতে দাঁড়া বুবাই, যাবি না।
না না, যেটা এখানে আছে সেটা বলুন, ওই কথাটা।
তাহলে উনি যাওয়ার সময় ওনাকে আটকাচ্ছেন না কেন? ইনি
নিজে বলেননি, নিজে বলেননি, ভুল করে ঢুকেছে, নিজে বলেননি,
ভুল করে ঢুকেছে বলেছে।
ঢুকেননি, উনি ভুল করছেন। আপনি কিন্তু আপনি কিন্তু কথাটাকে কেটে নিচ্ছেন। না, একদম না, না, চেঁচালোর জন্য না, উনি
কি বলেছে সেটা আমাকে বলতে দিন। উনি তো বলেছে ভূতের ভিতর ঢুকেছে। আমি
একদম না।
ভাই পিছনে রে ভাই।
কোনটা দরকার? আপনাদের উদ্দেশ্য যে ওনাকে নিয়ে যাওয়া, এই তো।
আটকে পড়েছেন এই গন্ডগোলের মধ্যে।
কেন উনি ঘুরবেন না?
তাহলে পরে গৌতম দেবকে করছেন না কেন?
উর্দি পরা পুলিশ, উর্দি পরা হ্যাঁ
হ্যাঁ, কেন দাঁড়াবো?
দাঁড়ান না, আপনি দাঁড়ান না।
শুনুন, এরা এদের এটাই কাজ, যারা ঘুরে বেড়াচ্ছে, যারা আমার কর্মীর সঙ্গে আমি দেখা করতে এসেছি, এরা আমাকে অ্যারেস্ট করছে। খুব ভালো কথা। গৌতম দেব যে ঘুরে বেড়াচ্ছে তারা অ্যারেস্ট হচ্ছে না? কে ঘুরে বেড়াচ্ছে কোনো অ্যারেস্ট নেই?
কি গ্রাউন্ড দেখে কিসের জন্য আপনাকে অ্যারেস্ট করছে?
কথা কথা বলছে আমাকে।
না, পুলিশ তো বলছে, পুলিশ তো বলছে দিদি, পুলিশ তো বলছে চল্লিশ মিটারের মধ্যে, চল্লিশ মিটার।
আমি
তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু থামেন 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 দিদি, পুলিশ তো বলছে চল্লিশ মিটারের মধ্যে ঢুকে গেছেন মেয়রের বুথে, মানে কি, মানে কেন চল্লিশ মিটারের মধ্যে ঢুকে গেছেন বলে কি পুলিশ
আরে দাঁড়া একটু দাঁড়া। তৃণমূলের ঝান্ডা ধরো।
আমি ঢুক আমি ঢুকে যাইনি তো ওখানে কোনো রকম। ওই ওই জায়গাটায় গিয়ে এমপি কে ক্যান্ডিডেট ছিলেন, ক্যান্ডিডেটকে পাঠিয়ে দিলাম যে দেখুন আমাদের এজেন্ট ওখানে আছে কিনা।
সবাইকে ফোন করো, সবাইকে ফোন করো, সবাই এখানে চলে আসবে। এখন সব, এই সবকে এখানে পাঠা।
ক্যান্ডিডেট নিজে গিয়ে দেখে এলেন, আমি কিন্তু ঢুকে গিয়ে দেখিনি। আপনারা ক্যামেরায় দেখুন গে, আমি কিন্তু ঢুকে গিয়ে দেখিনি।
আপনি ম্যাম ওটা চল্লিশ মিটারের মধ্যে গিয়েছেন, ওটা ভায়োলেশন হয়েছে।
হ্যাঁ আচ্ছা করুন না, আপনাদের অনেক কর্মী তো গেছে, সেগুলো হচ্ছে না, ক্যামেরায় তোলা আছে তো।
আরে বুমটা সরা না, বুম।
হ্যাঁ আপনি নিয়ে যান, আপনি নিয়ে যান, কোনো ব্যাপার নেই। হ্যাঁ না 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 না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান। অ্যারেস্ট কাকে করবেন? কাকে করবেন? অ্যারেস্ট কাকে কাকে করবেন? অ্যারেস্ট কাকে কাকে করবেন আগে বলেন। খালি হ্যাঁ, অ্যারেস্ট করলে সবাইকে করতে হবে, পরিষ্কার।
পিছনে।
দাঁড়ান দিদি, একটু দাঁড়ান।